আজকের ভিডিওতে আমরা জানব এমন এক নেতার কথা যিনি কারোর সামনে মাথা নত করেননি, যিনি গরিবের মুখে হাসি ফোটাতে সারা জীবন লড়েছেন। তিনি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, একজন সত্যিকারের মজলুম জননেতা।
আঠারোশো আশি সালের সিরাজগঞ্জের এক গ্রামে জন্ম নেয় এই সাহসী পুরুষ। ছোটবেলায় বাবাকে হারান, কষ্টে বড় হন, কিন্তু শিক্ষার প্রতি ছিল অদম্য আগ্রহ। তরুণ বয়সেই ধর্ম, শিক্ষা আর রাজনীতির মিশেলে গড়ে ওঠে তার চরিত্র।
ব্রিটিশদের বিরুদ্ধে কথা বলেছেন, পরে পাকিস্তান আমলেও শোষণের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। তিনি শুধু দল করেননি, তিনি করেছেন আন্দোলন, যেখানে কৃষক, শ্রমিক, ছাত্র সবাই পেয়েছে আশ্রয়।
উনিশশো সাতান্ন সালে কাগমারির সম্মেলনে বলেছিলেন, আমি এই পাকিস্তান চাইনি। এই একটি বাক্যে কেঁপে উঠেছিল পুরো দেশের রাজনীতি।
জুতো পরতেন না, খেতেন সাদা ভাত, বুকে ভরা সাহস, চোখে স্বপ্নের হাত। ভবিষ্যতের রাজনীতি হবে গরিবের পক্ষে, এমনটাই ছিল তার বিশ্বাস।
উনিশশো ছিয়াত্তর সালে তিনি চিরবিদায় নেন, কিন্তু ইতিহাসে মানুষের মনে আজও তার নাম জ্বলজ্বল করে।
মাওলানা ভাসানী ছিলেন রাজনীতির প্রতিবাদী কণ্ঠ। আজকের নেতারা তার মতো হতে না পারলেও আমরা যেন ভুলে না যাই, নেতা মানে শুধু কথা নয়, কাজই বড় পরিচয়।
ভাসানীর মতো সাহসী নেতা ইতিহাসে বিরল। তার কথা, তার আদর্শ আমাদের সামনের পথ দেখাক।
ভাসানীর মতো আরও মহান ব্যক্তিদের নিয়ে জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কমেন্টে জানান, আপনি তার কোন দিকটাই সবচেয়ে বেশি অনুপ্রাণিত হন।